একটা প্রসঙ্গে আসবো, যেই মুহূর্তে যেই বিষয় নিয়ে এই মুহূর্তে সারা পৃথিবী এবং ভারতবর্ষ উত্তাল, একজন শিল্পী বা মানুষ হিসেবে কী বলবে?
আমরা বলবো যে আমরা বিচার চাই এবং এইবারে যদি অপরাধীরা ছাড়া পেয়ে যায়, এটা কিন্তু একটা ভুল বার্তা যাবে পুরো সমাজের কাছে। তো তাই জন্য এটা এই এইটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং যে এজেন্সি আলটিমেটলি সফল হোক না কেন এটাকে ইনভেস্টিগেট করাতে, সেই এজেন্সি ইনভেস্টিগেট করুক, সফলভাবে ইনভেস্টিগেট করুক এবং অপরাধীদের সামনে নিয়ে আসুক এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিক যাতে পরের বার কোনো ছেলের বা কোনো লোকের বুক কেঁপে ওঠে এরকম একটা ঘটনা ঘটানোর আগে।
কথা।
একদম। না না, মানে আমারও এটাই বলার যে আলটিমেটলি তো আমাদের শাস্তি চাই। মানে এই যে এই চোদ্দোই অগস্ট যেটা হলো, সবাই মেয়েরা মিলে রাত্রিবেলা বেরোনো বা কিছু, বা এত পোস্ট এত কিছু, এই সব কিছুর মাঝে সবারই একটাই মানে ইয়ে যে যে মানে যে আসল অপরাধী সে যাতে শাস্তি পায়, আমরা সবাই এটাই চাই। এবারে এবারও যদি সেটা না হয় তাহলে ওই যেটা সম্রাটদা বললো যে এটা একটা খারাপ, খুব ভুল বার্তা যাবে।
খুব ভুল বার্তা যাবে।
তো মানে বারে বারে এরকম ঘটনা ঘটে, এর আগের বছর এরকম একটা ঘটনা ঘটেছে, পরের বছর একদম সেম এই অগস্টেই আবার একটা ঘটনা ঘটলো। তো মানে যদি তেমনি শাস্তি না হয় যেটা যেটা দেখে অপরাধীরা ভয় পেয়ে যাবে যে না আর এটা করা যাবে না, ততক্ষণ হয়তো মানে এটার মানে এটার এন্ড হবে না। তো এন্ড চাই এটার, এবার না হয় শাস্তি পেয়ে যাবে, কিন্তু যাতে নাই ঘটে এরকম ঘটনা।
Thank thank you.
Thank you.
Ready? আর অন্য প্রসঙ্গে আসি, বর্তমান সময়ে দাঁড়িয়ে যা ঘটনা পরিস্থিতি চলছে, একজন মহিলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কোথাও গিয়ে কি কলকাতা শহরে এই মুহূর্তে দাঁড়িয়ে একজন শিল্পী বা একজন মানুষ হিসাবে নিরাপত্তা মানে বোধ করছো, নিরাপদ বলা যায় নিজেকে?
দেখো, তুমি যেভাবে কোশ্চেনটা করলে আমি একদম স্ট্রেট লাইনে বলবো যে আমরা কেউ নিরাপদ নই, ঠিক আছে? এবার তাহলে আমাদের প্রোটেকশনের জন্য সাধারণ মানুষ কে কজনকে নিয়ে ঘুরে বেড়াবে, সেটা তো সম্ভব নয়। তো কিছুটা না নিজেদেরকেই প্রোটেক্টিভ রাখতে লাগবে এবং প্রতিবাদের মাধ্যম তো অনেক রকম হয়। আমরা যারা আর্টিস্ট, আমি জানি না প্রত্যেকের বিভিন্ন রকম ভাবনা চিন্তা রয়েছে। আমার মনে হয় আমার গল্পে এই মুহূর্তে এখন এমনই একটা সিনারিও এসে দাঁড়িয়েছে যেটা অনেকটা close to that incident, if not whole, but সেক্ষেত্রে আমার মনে হয় এটাই আমাদের একটা প্রতিবাদের ভাষা, যেখানে আমরা বোঝাচ্ছি যে যে কি করা উচিত কি করা উচিত না। কিন্তু সিরিয়ালের মাধ্যমে এটা বোঝানোটা খুব সহজ, কিন্তু সোসাইটির ক্ষেত্রে তো এতটা সহজ বিষয়টা হয় না। তা আমি বলবো সবাই যে যতটুকুই পারেন, যেটুকুই পারেন, সেটুকুই যদি পাশে দাঁড়াতে পারেন, if not physically possible, মেন্টালিও যদি পাশে দাঁড়াতে পারেন, আমার মনে হয় অ্যাটলিস্ট একটা বেটার ওয়ে আমরা পাবো। কিন্তু এর সলিউশন কোথায় I don't know.
এই ধরনের ঘটনা তো অতীতে মানে ভুরি ভুরি উঠে আছে, উদাহরণ রয়েছে, এখন হয়েছে, আগামী দিনে হবে, আজকেও ঘটেছে।
বহু হয়েছে। হুম
আজকে একটি মহিলার সঙ্গে এরকম একটি ঘটনা ঘটেছে, বর্ধমান বা বোলপুর কোনো এক জায়গা থেকে খুন করা হয়েছে।
র্যালি হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সমস্ত কিছু, কিন্তু কোথাও গিয়ে কি পরিবর্তন হচ্ছে নাকি ছেলেদেরকে ছোটবেলা থেকে শিক্ষিত করতে হবে, কোনটা রাস্তা বলে মনে হয়?
দেখো, এই বিষয়ে গেলে তো এটা একটা লং প্রসেস, because আমি প্রথমেই যেটা বলতে চাই, আমি হয়তো একটু ইয়ে হয়ে যাচ্ছি, সাইকোলজিক্যালি আমাদের প্রথমেই কিছু জিনিস আটকে দেওয়া হয় এবং প্রথমেই ছেলেদেরকে কিছু জিনিস সাইকোলজিক্যালি ছোটোবেলা থেকে আটকানো হয় না। তো এটা সবসময় যে সিস্টেম করাপশনের পার্ট তা নয়। যেই জিনিসটাতে তুমি বাধা পাচ্ছ বা আমি পাচ্ছি না, I mean to say, যেই জিনিসটা ধরো তুমি অ্যাজ আ ছেলে হিসেবে বাধা পাচ্ছ, আরেকটা পাশের ছেলে তো নাও বাধা পেতে পারে, কিন্তু সবার মানসিকতাটা একভাবে হয় না। তো এইভাবে জেন্ডার বায়াসড হয়ে বলে দেওয়া উচিত না, কারণ বহু ছেলেরাও তো আছে যারা এরম ধরনের ঘটনার এগেনস্টে প্রতিবাদ করে, কিন্তু আমার মনে হয় এটা ইন্ডিভিজুয়াল মানসিকতা। তাহলে তো এরকম একটা ঘটনাতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরাও ইনভলভ থাকে। তো আমার মনে হয় এটা কোনো কারণ না। তবে হ্যাঁ, সবাইকে না কোথাও গিয়ে একটা এবার বুঝতে হবে যে this is high time now, মানে আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকে বাঁচাতে হবে। মানে সবসময় যে পুলিশের সাপোর্ট পাবো বা কোনো কিছু বিগ সাপোর্ট পাবো তা না, বাট কোথাও কোনো সমস্যা দেখলে আশেপাশের সোসাইটির লোকজনদেরই এসে অ্যাটলিস্ট ফার্স্ট হেল্পটা করতে হবে, যেটা আমার মনে হয় সবাই করতে পারে না কিন্তু, বা ভয় পায়।
মানে পরিবর্তনের একটা সূচনা হতে চলেছে বলা যায়।
আমি এখনও বলবো না, আমার কথাটা শুনে খারাপ লাগবে, কারণ এটা যদি আরও দু তিন সপ্তাহ চলার পরে কিছু চেঞ্জেস আসে তখনই বলতে পারি, আদারওয়াইজ তো এখনই বলা সম্ভব নয়, কারণ এরকম এর আগেও ঘটেছে, পরিবর্তন হয়নি, এখনও ঘটছে, আশা করছি পরিবর্তন হবে, সত্যি হবে কিনা জানি না।
এবার অন্য বিষয় আছে, যে প্রসঙ্গে এই মুহূর্তে পুরো দেশ রাজ্য মানে সরগরম হয়ে রয়েছে, শিল্পী হিসাবে একজন মানুষ হিসাবে কতটা লজ্জিত এবং ভয়ের পরিবেশ রয়েছে?
হুম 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 এটা খুব দুঃখজনক একটা ঘটনা। মানে সত্যি কথা বলতে কি, এই ঘটনা ডেফিনেটলি ঘটা উচিত ছিল না, ঠিক আছে? কারণ এটা যেভাবে আর যেভাবে হয়েছে বিষয়টা, মানে মানুষ যত কতটা নৃশংস হয়ে উঠছে আস্তে আস্তে এবং এইটার সেটার লেভেলটা কতটা বাড়ছে সেটা এই ঘটনাগুলো দেখেই বোঝা যায়। কিন্তু একটাই জিনিস সকলকে বলবো, সেটা হচ্ছে যে এই যে জেগে উঠেছে সবাই, এই যে উঠে পড়ে লাগছে যাতে বিচার হয়, জাস্টিস ফর আরজিকর হসপিটাল, তো এইটা যাতে বন্ধ না হয়। কারণ এটা বন্ধ হয়ে গেলে কি হবে, যে আজকে যার সাথে ঘটেছে তার সাথে ঘটেছে, সে ন্যায় পাবে না, কালকে কিন্তু আপনাদের সাথে ঘটতে পারে এই একই ঘটনা। এবং এইটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের ফিউচার, আমাদের যে নেক্সট জেনারেশনের যে যে ফিউচার, এইটাকে আস্তে আস্তে খোকলা করতে থাকছে। কারণ এই রকম ধরনের ঘটনা যত ঘটবে তত কিন্তু মেডিকেল ডিভিশনটা উইক হতে থাকবে আমাদের দেশে, আমাদের রাজ্যে। এবং আমরা তো বিষয়টা হচ্ছে যে খাবারটা ঠিকঠাক পাই না পাই, আমাদের ওষুধের পেছনে কিন্তু এবং মেডিকেল গ্রাউন্ডসে কিন্তু আমাদের প্রচুর ইয়ে চলে যায়, সময় চলে যায় বা টাকা কড়ি চলে যায়। তো সেইটাও যদি প্রপার না হয় তাহলে বুঝতেই পারছেন যে আপনারা পরবর্তীকালে অসুস্থ হবেন, আপনাদের ছেলেমেয়েরাও অসুস্থ হবে, কিন্তু তারা ঠিকঠাক চিকিৎসা পাবে না। কারণ আমাদের আমাদের মেডিকেল গ্রাউন্ডসের যে ওয়ার্ক এনভায়রনমেন্ট সেটা এইভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এবং এইটা কিন্তু this is very viral. এটা আজকে মেডিকেল গ্রাউন্ডসে হয়েছে, কালকে আরও অন্য যে সেক্টরগুলো আছে সেখানেও একই জিনিস ঘটতে পারে। সো আমি বলবো যে till the time justice is done, ঠিক আছে, এবং জাস্টিস মানে it's a big word, হুম যতক্ষণ না এই ঘটনাটার মীমাংসা হচ্ছে প্লিজ ক্যারি অন, যাতে পরবর্তী যারা আছে তারা যাতে একটু ভয় পায় এই কাজটা করার আগে, যাতে একটু দুবার ভাবে যে এটা করবে কি করবে না। সেই ভয়টা মাঝে মাঝে, এটা আমি যখন কৃষ্ণের ডাবিং করতাম তখন বলতো কিছু কিছু ক্ষেত্রে ভয়টা খুব দরকার হয়। তো এই ভয়টা খুব দরকার ক্রিমিনালসদের মাইন্ডে, যে যদি এরকম কাজ করো তাহলে সে তার শাস্তিটা মারাত্মক হতে পারে, সো দুবার ভাবো। তো এই স্টেটমেন্টটাকে একদম আমি বলবো যে ইনফ্লুয়েন্সিয়াল করার জন্য এবং এটাকে একদম ইন প্র্যাকটিস আনার জন্য খুব দরকার যে এই যাতে বিক্ষোভটা চলতে থাকে এবং এবং যারা এটার জন্য দায়ী আলটিমেটলি তারা যাতে শাস্তি পায়।
এটা হচ্ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গ এবং সারা দেশ একটা বিভীষিকার মধ্যেই যাচ্ছে। মহিলা পুরুষ কেউই বোধহয় খুব একটা ভালো নেই। একজন মহিলাকে নৃশংসভাবে খুন, তার সঙ্গে অত্যাচার করা হয়েছে। এই বিষয় নিয়ে শিল্পী হিসাবে তোমরা কি নিরাপদ এবং কি বলবে?
আমরা শিল্পী বলে না, মানে নিরাপত্তার যখন ব্যাঘাত ঘটে তখন কেউই নিরাপদ থাকেন না। এবং আমি আবারও বলি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যারা বিরোধী দলগুলো আছে তাদের লজ্জা পাওয়া উচিত। কারণ আজকের মাননীয় মুখ্যমন্ত্রী যদি বিরোধী নেত্রী হতেন তাহলে সরকার ফেলে দিতেন পনেরো তারিখই, চোদ্দ তারিখ রাত্রে যে জনসমাগম বা এই মুহূর্তেও মানুষের মধ্যে যে পরিমাণ সাপোর্ট আছে, এটা বিরোধী দলগুলোর ব্যর্থতা যে তারা উল্টো দিকে দাঁড়িয়েও এই অবস্থায় দাঁড়িয়েও কিচ্ছু করতে পারছে না। একজন মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী, তিনি দাঁড়িয়ে বলছেন যে যারা অপরাধী তাদের শাস্তি, তারা শাস্তি পাক, তাদের ধরা হোক। দায়িত্বটা কার? তো এরকম একটা সার্কাসের মধ্যে দাঁড়িয়ে আমরাও যদি সবাই ভুলে যাই, ভুল পথে চলে যাই, প্রতিবাদটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের মনে হয় আমাদের সকলের সংযত থাকা উচিত এই সময়।
বিক্ষিপ্তভাবে কিছু প্রতিবাদ আমরা খেয়াল করছি, কিন্তু এরকম ধরনের ঘটনা আগেও ঘটেছে এবং কেউ মানে হরফ করে বলতে পারবে না আগামী দিনে ঘটবে না। সেটা কি বিশ্বাস করো যে এই প্রতিবাদ?
দেখুন, যারা মানসিক বিকারগ্রস্ত, কারণ খুব সুস্থ মানুষ তো ধর্ষণ করে না, খুনও করতে পারে না, এরা কোথাও একটা ডেফিনেটলি সাইকিক প্রবলেম। তা আমি জানি না কি সমস্যা থাকে, আমি ওদের নিয়ে ভাবতেও আমার ঘেন্না লাগে। তো সেই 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 জায়গা থেকে দাঁড়িয়ে এটা বলতে, এটা হ্যাঁ এটা নতুন নয়, ঠিক আছে, কিন্তু সেইটা বলে তো এই ঘটনাটাকে আমি ডাইলিউট করে দিতে পারি না। হ্যাঁ, বাম আমলে এতগুলো হয়েছে, হাতরাস হাতরাসে হয়েছে, বা যা যা বলে থাকেন আর কি, তো তা বলে তো আমি আমার আমার ঘটনাটা জাস্টিফাই হতে পারে না। আমি কি জাস্টিফাই করার চেষ্টা করছি?
এটা
যেটা ঘটেছে এইটার প্রতিবাদ স্বরূপ আপনি, আপনার দায়িত্ব, আপনাকে আমরা, আপনি তো আমারও মুখ্যমন্ত্রী, আপনি আমারও পুলিশ মন্ত্রী, আপনি আমারও স্বাস্থ্যমন্ত্রী, আপনাকে ওই পদে বসানো হয়েছে, আপনাকে দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে। সেখানে আপনি একটার পর একটা, আমরা আগেও দেখেছি, আগেও আমরা দেখেছি পুলিশ কমিশনার অপরাধী প্রমাণিত হয়েছে কি হননি, তাকে জিজ্ঞাসাবাদের জন্য যদি সিবিআই তার বাড়িতে আসে উনি ধর্নায় বসে গেছেন, একটার পর একটা ঘটনা হয়েছে।
তো এখনও তাই দোষীদের আড়াল করাটা আমার কাছে খুব পাপ মনে হয়েছে এবং সেটা খুব নক্কারজনক, দুঃখজনক। জানি না, কথা বলতে ইচ্ছা করছে না বাকি এই বিষয়টা নিয়ে আর।
জেন্ডার নির্বিশেষে তুমি কি নিজেকে নিরাপদ মনে করছো এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতায়?
আমি আবারও বলছি, কলকাতা কেন, পৃথিবীর কোনো প্রান্তে মানুষ ততক্ষণ নিরাপদ হবে না যতক্ষণ না তারা একজোট হতে পারবে। আর আমাদের বাঙালিদের, আমি একদম কোট আনকোট বলছি, আমাদের সবচেয়ে বড় সমস্যা যে আমরা এক হতে পারি না। আমরা যতবার এক হয়েছি ততবার কিন্তু সরকার ফেলে দিয়েছি। মানুষকে এক জায়গায় আসতে হবে একদম, এবং এটা হাই টাইম। না হলে সামনে কি আসতে চলেছে আমি জানি না। বাংলাদেশ কিন্তু দেখিয়ে দিল, বাংলাদেশের হিন্দুরা প্রতি মুহূর্তে টের পাচ্ছে সেটা। পশ্চিমবঙ্গের সামনে দুর্দিন আসছে, এখনও যদি আমরা একজোট না হতে পারি আমাদের কপালে দুঃখ আছে, আরও আরও দুঃখ আছে। মানে আমি জানি না কী দিন দেখার অপেক্ষা করছি আমরা, আমরা কেন এখনও আমরা ওরা করে যাচ্ছি।
আজকে একটা খুনের ঘটনা ঘটেছে হসপিটালে, গ্রামের একটা।
ঘটেছে মুর্শিদাবাদে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, যেখানে প্রেমিককে ঝুলিয়ে দিয়ে। দেখুন, চোদ্দো তারিখের এতগুলো মানুষের জনসমাবেশ একসাথে বা তারা একসাথে যে প্রতিবাদ মিছিলে মিছিলে গেছেন, তার মানে কিন্তু এই নয় যে ধর্ষকদের একটা বিরাট বিবেকের উদয় হবে, তারা কাল পরের দিন সকাল থেকে কাণ্ডটা ঘটাবে না। বিষয়টা সেটা নয়। বিষয়টা যেটা হচ্ছে যে প্রতিবাদের অভিমুখ যেন বদলে না যায়। প্রত্যেক দিন আমি দেখছি চোদ্দো তারিখ চলে যাওয়ার পর প্রতিবাদের অভিমুখ কিন্তু আস্তে আস্তে মুভ করছে। সেটা সেটা খুব একটা উচিত হবে না। শুধু ফেসবুকে পদত্যাগ চাই বললেই বিরাট বিপ্লব বা আমি একটা বিরাট বিপ্লবী হয়ে উঠছি আপনার ক্যামেরার সামনে এতগুলো কথা বলছি বলে, সেটা কিন্তু নয়। আসলে পথে নামতে হবে। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চলা।
Thank you. কিন্তু বর্তমান পরিস্থিতি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে, একজন মহিলা বলো একজন শিল্পী বলো, নিজেকে কি সুরক্ষিত মনে করছো?
আমার নিজেকে খুব অপমানিত লাগছে, আমি হিউমিলিয়েটেড ফিল করছি, ডিস ডিস ডিসঅনার্ড, আমার গা গুলোচ্ছে। আমাদের জীবনটা এমনই যে কোনো বড় শখই আমাদের জীবন থামিয়ে নিতে পারে না। আমাদের আমরা মৃত্যু দেখি প্রিয়জনের, আমরা আর্থিক লস দেখি, আমরা অনেক অনেক জাস্টিস হয় না অনেক ক্ষেত্রে দেখি নিজেদের সাথে, মানে হতেই পারে যে যেটা আমার মনে হচ্ছে আমি ডিজার্ভ করছি সেটা আমি পাচ্ছি না, এটা হতেই পারে। এরকম সমস্ত করতে করতে কী হয়, তাতে আমরা হাসতে ভুলি না। কিন্তু আমার না গত কয়েকদিন ধরে মনে হচ্ছে যে আমি ভাবছি যে এই রাজ্যের প্রত্যেকটা মহিলার কি ওই মেয়েটির মুখ মনে পড়ছে? মনে তো পড়া উচিত।
I am upset. আমি জানি না যে কি হবে। জাস্টিস তো বলে যে পাওয়া যায়, শেষ পাওয়া যাবে কি যাবে না, কিন্তু একটা তরতাজা প্রাণ অসুস্থ হয়ে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার নিজের মামা মাধ্যমিক আমি দেখিনি চোখে, শুনেছি অ্যাক্সিডেন্টে মারা গেছিল, সেগুলো তবু এটা মানা যায় না, মানে এইগুলোও মানা যায় না। সব একটা বাবা মা কাল অব্দি ছিল, আজ নেই, একদম একা। এটা আমি শুধু ভাবছি যে অনেক মানুষ তো নিশ্চিন্তে ঘুমোতে পারছেন না, আমরা দেখছি, যাদের দেখতে পাচ্ছি না তারা কি নিশ্চিন্তে ঘুমোচ্ছেন আমি বুঝতে পারছি না। আমার ভীষণ গা গুলাচ্ছে। মানে
কোথাও গিয়ে প্রশাসক ঠিক জায়গা তার পালন করছে না, যার জন্য একের পর এক এই ঘটনা ঘটেই চলেছে, শেষ নেই। আজকে থেকে তো হচ্ছে না, অনেক দিন থেকে হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে সেই স্টেপগুলো হয়তো নেওয়া হচ্ছে না।
অ্যাকনলেজমেন্টের না বড্ড অভাব আমার, সেটা সব থেকে বেশি মনে পড়ছে। আমার মনে হচ্ছে যখন একটি মেয়ের সাথে এত বড় অন্যায় হয় বা কারুর সাথে যদি যখন এত বড় অন্যায় হয়, তখন দল, জাতি, ধর্ম নির্বিশেষে আমার ফার্স্ট রিয়াকশানটা তো মানুষ হিসেবে হওয়া উচিত। আমি তো প্রথম রিয়াকশানটা আমার কি, এই কিটা করার আর কি আমি ভাববো যে না আমি কোন দলের, আমি কোন ধর্মের, আমি কোন জাতের, তা তো ভাববো না। এই ফার্স্ট রিয়াকশানটা মিসিং, এক মেনে নেওয়াটা মিসিং যে হচ্ছে ভুল। আমি মানছি যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে এই এরও গিয়ে বলে দিয়ে আসেনি নিশ্চয়ই কেউ যে যাও তুমি গিয়ে এটা করো। আমি আমি সেই তর্কে যেতেও চাই না, আমার অত বুদ্ধিও নেই, আমার আমি অত জানতেও চাই না, আমি রাজনীতি বুঝি না। কিন্তু আমার এইটুকু বোধ আছে যে যখন এরকম একটা ঘটনা ঘটে, ঘটার পর আমার মহিলা হিসেবে এবং মানুষ, আমি তো বহু পুরুষকেও দেখেছি যে যারা কেঁপে উঠেছেন, একটা বেসিক ইয়ে তো রয়েছে যে এটা কি করে হতে পারে, একটা বেসিক রাগ, একটা বেসিক বিদ্রোহ মন থেকে আসা যে এটা এটা this is unacceptable. এইটা বলার জন্য কিন্তু কোনো ছাতা বা কোনো ফ্ল্যাগ লাগে না। মানে কোনো ছাতা বা ফ্ল্যাগ আছে বলে বলতে পারবো না, এটাও হওয়া উচিত নয়, বা নেই বলে বলতে পারবো না, এটাও হওয়া উচিত নয়। আমি তো একটা মানুষ সবার আগে, এবং এরকমটা হয়েছে, এরকমটা হচ্ছে, এরকমটা হচ্ছেটা মানলে আগে তবে তো কেন হচ্ছে এর পেছনে দৌড়তে পারবা। আগেই তো সাফাইয়ের প্রয়োজন পড়ে না যে আমি করিনি অমুক হয়ে, আরে হয়েছে তো, ঘটনাটা তো ঘটেছে, ঘটিয়েছে তো কেউ।
কি করে হচ্ছে সেই সেই সাহসটা বারবার হচ্ছে? তার কারণ কেউ অ্যাকনোলেজই করে না, সবটাই খুব সুপারফিশিয়াল, সবটাই খুব। কিন্তু এখন এই মুহূর্তে আমার এই this time আমার মনে হয়েছে যে একটা মানুষ, একটা বাচ্চা মেয়ের প্রাণ হয়তো বা অনেকগুলো বাচ্চা মেয়েকে বাঁচাবে। কারণ কি জানি আমার একটা ছোট্ট আশা হয়েছে যে বোধহয় এইবার জনগণ জেগেছে, অল্প হলেও জেগেছে, তো আস্তে আস্তে সেটা নিশ্চয়ই বাড়বে।
তোমার কি মনে হচ্ছে আগামী দিনে কিছুটা পরিবর্তন হবে? মানুষকে মানে বিশেষত পুরুষদেরকে একটু শিক্ষিত করা যাবে যে এই কাজের থেকে দূরে থাকা যায়? সবটাই শিক্ষার অভাব।
পুরুষদেরকে তোমায় একটা কথা বলি, পুরো it's an impulse, তো এটা তো একটা অ্যানিমাল ইনস্টিংক্ট। আমি যদি বলি এটা করিস না তুই, সে বলবে আমি না না আমি ভাবতেই পারি না। একটা পরিণত পুরুষকে এটা বোঝানোর জিনিস নয়। এই যখন এইটুকু থাকে তখন থেকে এটা ইনজেক্ট করার জিনিস। ছোটোবেলাতে আমার অনেক বাধা নিষেধ ছিল, কারণ আমার বাবা মা বলতেন এটা লজ্জার, এটা গোপন, এটা করতে নেই, এটা এটা দেখতে নেই, এটা দেখাতে নেই, এরকম অনেক অনেক জিনিস নিয়ে মধ্য দিয়ে একটা মেয়ে বড় হয়। সেই জন্য মেয়েরা অনেক ঢাকতে জানে। আমি এই ঢাকাটা কোট আনকোট কোনো জামা কাপড় অমুক তমুক এই হিসেবে বলছি না, আমি বলছি গোপন জিনিস, দামি জিনিস, বিশেষ জিনিস, এই বোধগুলো মেয়েদের থাকে। ছেলেদেরকে উল্টোটা করার হয় ছোটোবেলা থেকে, যে মানে অ্যাজ if, সেজন্য না কোথা থেকে একটা ওই ওই জান্তব ব্যাপারটা ওদের হয়তো বা জ্ঞানত বা অজ্ঞানত ভেতরে থেকেই যায়, যেটা কখনো কখনো প্রকাশ পেয়ে যায়। সেইটার বোধহয় ওই ছোটোবেলা যখন মেয়েকে বা ছোটো মেয়েকে বাচ্চা মেয়েটাকে বলা হয় যে তুমি ওইটা করো না, ওটা না বলে ছেলেটাকে বলা, বাচ্চা ছেলেটাকে বলা যে ও এর মধ্যে কেউ একজন পোস্ট দিয়েছিলেন যে ছোটো বা নিজের মেয়েকে ছোটো মানে ছোটো বাচ্চা মেয়েকে ছোটো জামা পরতে বারণ করো না, ছেলেকে বলো যে ছেলেকে বলুন যে তোমার যেমন দুটো পা ওরও তেমন দুটো পাই, it's just an organ, আর কিছু না। এটা ছেলেকে শেখাতে হবে। তবে ও যেদিন বড় হবে সেদিনকে ওর ও আর এটা বোধহয় করবে না। আজকে দাঁড়িয়ে আমার মনে হয় না বারণ করলে কিছু হবে, হ্যাঁ ভয় পেলে হতে পারে। এবার ভয়টা পাওয়ানোর জন্য তো একটা সাংঘাতিক শাস্তি দরকার, ওপেন শাস্তি দরকার, সাংঘাতিক শাস্তি দরকার। সেটা কি সভ্য দেশে হয়? সভ্য দেশে অসভ্যতামি অনেক হয়, কিন্তু শাস্তি সভ্য দেশে ওরকম হয় না। কিন্তু এই যেটা হয়েছে সেটা তো কোনো সভ্য দেশে হয় না। এ তো প্রথমবার নয় এরকম অসভ্যতা, এরকম নির্মমতা।
তারপরে যে যে করেছে তার তো আত্মহত্যা করা উচিত এটা ভেবে, যারা করেছে যে এরকম নৃশংসও হতে পারে, তো করেনি তো কিছু যায় আসে না আসলে।
কিন্তু আগামী দিনে এটা বন্ধ হওয়ার নয়, মানে যদি না খুব দৃঢ় মানে দৃষ্টান্তমূলক কিছু,
সাংঘাতিক দৃষ্টান্তমূলক শাস্তি না ভয় না পেলে হওয়ার নয়। আর আদারওয়াইজ বিট করতে হবে, একটা জেনারেশনকে তৈরি করতে হবে যারা বড় হয়ে। একটা খুব মজার কথা, আমরা তো বলি ধর্মের কথা বলি, বিশ্বাসের কথা বলি, আমি সেই অর্থে ঈশ্বর বিশ্বাসী, কিন্তু খুব একটা ধর্ম ইয়ে নই আমি। কিন্তু একটা খুব সুন্দর জিনিস আছে যে শিব আর দুর্গা অর্ধনারীশ্বর, মানে একই অঙ্গে ঈশ্বরের দুটো রূপ, একটি নারী একটি পুরুষ। নারীর মধ্যে পুরুষ চেতনা একটু বাড়লে আর পুরুষের মধ্যে নারী চেতনা একটু বাড়লে বোধহয় ভালো হবে। একটা ছেলেকে এক্সকিউজ মি মেয়েদের মতন করে ভাবতে শেখানোটা বোধহয় জরুরি। তাহলে সহমর্মিতা আসবে, সমবেদনা আসবে, সম্মান আসবে, তাহলে বোঝাটা আসবে। কোথাও একটা মেয়েদের যে একটা নরম বোধ থাকে তো, এরা খুব নরম হয়, সেটা একটু ছেলেদের মধ্যে আসলে ওই দুর্গারা একটু শিব হোক, শিব শিবের মধ্যে একটু দুর্গা আসুক, তবেই না অর্ধনারীশ্বর কমপ্লিট হবে।
মানে এর সঙ্গে কোনোভাবেই পোশাক জড়িত নয় যে ছোটো পোশাক পরলেই পোশাক, যেমন অনেকেই শুনতে শোনা যায়।
পোশাক না, পাঁচ বছরের মেয়েও রেপড হয়, এই কদিন আগে, এই তো কবে হলো, আশি না বিরাশি বছরের বৃদ্ধা মারা গেলেন, তো কি পরেছিলেন তিনি?
হ্যাঁ সে হ্যাঁ, আজকেও সকালবেলা ঘটনা ঘটেছে।
What was she wearing? কী পরেছিলেন? বিকিনি পরেছিলেন কি কি পরেছিলেন? হট কি কি বলে হট হট প্যান্ট, পেট দেখানো টি শার্ট, ক্লিভেজ, কী পরেছিলেন মহিলা? আর ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে রেপ করা হয়, ওরা কি পরে থাকে? কি পরে থাকবে ওরা? বোরখা? যদি জামা কাপড়ের জন্য রেপ হতো তাহলে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে মেয়েদের শরীরের কোনো অংশ দেখা যায় না, তবু রেপড হয়। কেন হয়? এমন অনেক দেশ আছে যেখানে এতটা ঘোমটা, সেখানে রেপ হয় না। আমাদের দেশে সেরকম স্টেটসে হয় না। সর্বত্র কেন হচ্ছে? কেন? আর কেন কোনো একজন মহিলা, আমি খুব আশা করেছিলাম যে যেটা ছেলেরা বোঝে না সেটা একজন মহিলা রাজনীতি দিয়ে বোঝা বন্ধ করবেন না, তিনি মহিলা হয়ে আগে বুঝবেন, রাজনীতি তো পরে, ফার্স্ট রিয়াকশনটা তো মহিলা হিসেবে। আমি একজন নারী, আমি একটি মেয়ে, আরেকটি মেয়ের সাথে এটা কী করে হতে পারে? That should have been the first reaction. এটা প্রথম রিয়াকশন হওয়ার কথা ছিল। এর সাথে কিছুর কোনো সম্পর্ক নেই, শুধু এই সত্তাটার যে আমি মেয়ে, শুধু এই সত্তাটা। আমার জানি না, আমি খুব হতাশ, ভীষণ হতাশ, বুঝতেই পারছি না যে উইমেন এম্পাওয়ারমেন্টটা তাহলে কিসের?
একজন মহিলা অত্যাচারিত হলে আরেকজন মহিলা দাঁড়াবে না? দেন হোয়াট, কিসের women empowerment? I have no clue. আমি এত হতাশ, আমি এটা এই রিয়াকশন মানে এইটা আমার শহরে আশা করিনি, আমার রাজ্যে আশা করিনি। আর বাকি যার যার গেছে তার তো সারা জীবনের গেছে, কিন্তু ওই একটা স্ফুলিঙ্গ যদি তার থেকে কিছু আটকায়, একটা মেয়ের প্রাণের বদলে যদি চারটে মেয়ের প্রাণ বাঁচে, তাহলে হয়তো ওই ওই মেয়েটিরও আত্মা শান্তি পাবে।
Thank you, খুব ভালো থেকো।